তাই পূর্ণিমার নিরামিষ রান্নাঘরে আসুন, আজকে একটা নতুন রকমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। কালকে আমি ঘরে চিজ বানিয়েছিলাম, এই যে এই যে ফ্রিজে রেখেছিলাম, কালকে এই চিজটা আমি বানিয়েছি। এবার এই যে কালকে আমি চিজ বানিয়েছিলাম, সেই চিজটা কেমন হয়েছে একটু দেখি। এইভাবে পিস করে দেখছি কেমন হয়েছে। আমি প্রথম বানিয়েছি চিজ, এখন গোবিন্দ জানে কেমন হয়েছে, আমি এখনো জেনে উঠে পারিনি। এই যে ছোট ছোট পিস করলাম। দুটো আলু গ্রেট করে একটু সন্দব নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার এইখানে আমি শ্যামা পেস্ট করে নিয়েছি, শ্যামা পেস্ট করে নিয়েছি, তার মধ্যে এই আলু জল চিপে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই আলুটা এর মধ্যে সবটা আলু আমি চিপে দিয়ে দেবো। আশির দিন একাদশীর দিন আজকে এই যে আমি চিজ বানিয়েছি, এইটা যে একাদশীতে খাওয়া যায়, গোবিন্দকে দেওয়া যায়, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। হুম, শুধু দুধ দিয়ে করা, কোনো মুশকিল নেই। এবার আমি এর মধ্যে সন্দব নুন অল্প দেব, বেশি না, কেন সন্দব নুন দিয়ে আলুটা মাখিয়ে রেখেছিলাম তো, এই অল্প একটু সন্দব নুন দিয়ে দিলাম। আর দেব গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী দেবেন, যার যেমন ভালো লাগে সেরকম। আর এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যানটা বসিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিলাম। এর মধ্যে আমি দেব ঘি, এই দু চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এটা গরম করে নিতে হবে। এবার আমি গ্যাসটা কমিয়ে দিলাম একটু। এবার আমি এই শ্যামা আর আলুর মিশ্রণটা দিয়ে দেবো। একটু পাতিয়ে দেবো।
পাতলা করে একটু দিতে হবে, আলুটা নয় সিদ্ধ হতে মুশকিল হবে।
ঠিক আছে, রাখো রাখো, রাখো, পরে দেখে নেবো, রেখে দাও, কার্ডটা রাখো, পরে দেখে নেবো।
এই যে এইভাবে
লাগলে দেখে নেবো।
এরকম করে একটু বড় বড় করে দিয়ে দেবো,
পাঁচ হাজার টাকার মেনটেন্যান্স করতে হবে। পাঁচ হাজার টাকা মেনটেন্যান্স
বাস। এবার আমি এর উপরে কটা টমেটো দিয়ে দেবো।
এইটাই পাঁচ হাজার টাকা। যাই হোক, রাখো দেখে লাগলে আমি ওই দিয়েছিল, দিয়ে ওই পনেরো হাজার তখনই বলেছিলাম যে দু পাঁচ টাকা যখন করছিলি তখন
কটা টমেটো টুকরো করে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম। এবার
লাগবে বলে আর দিতে পারছি না।
এবার আমি এখান থেকে এই চিজ,
মুসলমানকে দিয়ে মেটাও না না, ও টাকা দিয়েছে আর যা আছে
একটা করে চিজ দিয়ে দিচ্ছি।
কম হয়েছে নাকি কিছু? কালকে তুমি পাঠিয়ে দিলাম ব্যাটারির টাকা।
এই চিজ দিয়ে দিলাম।
সামনের সপ্তাহে সামনের মঙ্গলবার মিউচুয়াল ফান্ড দেবে, দশ দিনের পাশে পয়সা
এবার এবার আমি এটা একটু চাপা দিয়ে দিলাম। আমার গ্যাসটা কিন্তু কমানো রয়েছে, আস্তে আস্তে এটা হবে।
সাত
এবার আমি নামিয়ে দিচ্ছি। আমার গ্যাসটা অফ করে দিয়েছি। এই আমি ওপরে একটু গোলমরিচ দিয়েছি, গোলমরিচ দিয়ে নামিয়ে দিয়েছি। আজকে একাদশীর দিন কত সুন্দর একটা রেসিপি, এই দেখুন কোনো ঝামেলা নেই। আমি এইরকম করে করলাম। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব।
দেখো আজকে এই।